singur এর ক্ষোভ প্রশমিত করতে মরিয়া তৃণমূল। আর রবীন্দ্রনাথ ভট্টাচার্যের বিদ্রোহের পর নিজেকে singur এর মুখ হিসেবে তুলে ধরতে আরও মরিয়া bechararam Manna. সেই লক্ষ্যে পৌঁছতেই যাবতীয় গণ্ডি লঙ্ঘন করে বিচার ব্যবস্থার বিরুদ্ধে তোপ দাগতেও দ্বিধা করলেন না সংবিধান মেনে শপথ নিয়ে মন্ত্রী হওয়া বেচারাম। কার্যত হুমকির সুরে তার ইঙ্গিত, সুপ্রিম কোর্টে singur মামলার রায় রাজ্য সরকারের পক্ষে হলে ভালো, নইলে মাঠে নেমে জমি দখল করা হবে। অনিচ্ছুক কৃষকদের ক্ষোভ ঢাকতে মুখ্যমন্ত্রীর চেয়েও এক ধাপ এগিয়েছেন bechararam Manna. দুদিন আগেই singur এ দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন মামলার ফয়সালা হলেই জমি ফিরিয়ে দেবেন, যা নিয়ে তৈরি হয়েছিল জোর বিভ্রান্তি। আর এদিন আরও এগিয়ে জমি ফেরত দেওয়ার ডেডলাইন পর্যন্ত ঠিক করে দিলেন কৃষি প্রতিমন্ত্রী। ভবিষ্যৎবাণীর সুরে বললেন, জানুয়ারিতেই মিটে যাবে সমস্যা। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় দাবি করেছিলেন আজকাল টাকার বিনিময়ে অনেক রায় কেনা হয়। রবিবার সেই প্রসঙ্গেও দলনেত্রীকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন bechararam Manna. মমতার মন্ত্রিসভার এই নব্য সদস্যের অভিযোগ, টাটা সিপিএমের অনুগত বিচারপতির জন্যই singur রায় তাঁদের বিপক্ষে গিয়েছে। 6 বছর আগে singur আন্দোলনে তৃণমূলের সহযোগী ছিল সিপিআইএমএল। আর 6 বছর পর তৃণমূল যখন শাসকের আসনে, তখন singur এ গিয়ে পুলিশের হাতে আটক হতে হলো সেই সিপিএমএলেরই 6 সদস্যকে। অভিযোগ প্ররোচনা ছড়ানোর। রবিবার সকালে গোপালনগর ঘোষপাড়ায় গিয়ে কৃষকদের সঙ্গে কথা বলছিলেন সিপিআইএমএল এর হুগলির জেলা সম্পাদক প্রবীর হালদার, রাজ্য কমিটির সদস্য তপন বটব্যাল ও জেলা কমিটির 2 সদস্য প্রদীপ সরকার ও দীপঙ্কর সেনগুপ্ত। সেই সময় পুলিশ তাঁদের আটক করে। পরে সিপিআইএমএল লিবারেশনের আরও 2 ছাত্রনেতাকে আটক করে পুলিশ। পরে বিকেল 5টা নাগাদ তাদের ছেড়ে দেওয়া হয়। পুলিশের তরফে অবশ্য জানানো হয়েছে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। যদিও পুলিশের সেই তত্ত্ব মানতে নারাজ সিপিআইএমএল এর পলিট ব্যুরোর সদস্য কার্তিক পাল। উল্টে তার অভিযোগ, এর পিছনে হাত রয়েছে হরিপালের তৃণমূল বিধায়ক bechararam Manna র।
জোট সম্পর্ক ছিন্ন হওয়ার পর থেকে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সুর চড়া। তৃণমূল কিংবা রাজ্য সরকার কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ তারা। এবিজি বিতরণ প্রসঙ্গে হলদিয়া চলো অভিযানে ভালো সাড়া মেলার পর আরও উৎসাহিত হয়েছে কংগ্রেস নেতৃত্ব। এই প্রেক্ষাপটে তৃণমূল সরকারের ওপর চাপ বাড়াতে আগামী দিনে একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে তারা। রবিবার প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদীপ ভট্টাচার্য জানিয়েছেন, আগামী 8ই ডিসেম্বর লালগড়ে সভা করবেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী জয়রাম রমেশ। কোন প্রকল্পে কত টাকা কেন্দ্র ইতিমধ্যে দিয়েছে তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা লালগড়ের সভায় রমেশ দেবেন বলে জানান প্রদীপ ভট্টাচার্য। এদিকে রায়গঞ্জে এইমসের ধাঁচে হাসপাতালের জন্য জমি অধিগ্রহণের কাজে ইতিমধ্যে 10ই জানুয়ারি মহাকরণ অভিযানের ডাকও দিয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
রবিবাসরীয় দুপুরে ভিনদেশী অতিথি মহারানীর ভিক্টোরিয়ায় তিন মেমসাহেবের আগমন। টেস্ট খেলতে শহরে এসেছেন ইংল্যান্ড ক্রিকেট টিম। ইডেনে অনুশীলনে ব্যস্ত ব্রিটিশ ক্রিকেটাররা, আর সেই সুযোগেই শহর ঘুরতে বেরোলেন তাদের স্ত্রী এবং বান্ধবীরা। রবিবার দুপুরে ভিক্টোরিয়া ঘুরে দেখলেন তারা, ছবি তুললেন, কথা বললেন আশপাশে দাঁড়িয়ে থাকা মানুষের সঙ্গেও। কলকাতায় এসেছেন আর ফুচকার স্বাদ না পেলে হয়? তাই ভিক্টোরিয়া থেকে বেরিয়ে সোজা হাঁটা দেওয়া রাস্তার উল্টো দিকে, চেখে নেওয়া ফুচকার স্বাদ। প্রায় 25 মিনিট ঘোরার পর বিকেল 4টে নাগাদ হোটেলে ফিরে যান তারা।